মহাবিশ্বে আমরা কি একা বসবাস করছি? শতাব্দীর পর শতাব্দী ধরে চলা এই প্রশ্নের খোঁজে মানুষ ছুটে চলেছে মহাকাশের অজানা সীমান্তে। এবার সেই অনন্ত গগনে দেখা মিলেছে এক নতুন সম্ভাবনার। আবিষ্কার করা হয়েছে একটি Supper Earth, যা হতে পারে পৃথিবীর বাইরে প্রাণের নতুন ঠিকানা। মহাকাশের গভীর নির্জনতায় লুকিয়ে আছে এক রহস্যময় গ্রহ, যার নাম L9859f। পৃথিবী থেকে মাত্র ৩৫ আলোকবর্ষ দূরে অবস্থিত এই গ্রহটি এখন জ্যোতির্বিজ্ঞানীদের আলোচনার কেন্দ্রবিন্দু, কারণ এটি ঘুরছে এমন একটি কক্ষপথে যাকে বলা হয় হ্যাবিটেবল জোন। হ্যাবিটেবল জোন বলতে মহাকাশের এমন একটি অঞ্চলকে বোঝায় যেখানে তরল পানির অস্তিত্ব থাকা সম্ভব, আর যেখানে পানি সেখানেই প্রাণের সম্ভাবনা। বিজ্ঞানীরা বলছেন এই গ্রহে রয়েছে পৃথিবীর মতো শক্তি গ্রহণের গতি, ঘূর্ণনের ধরন এবং থাকতে পারে বায়ুমণ্ডলও। এটিকে Supper Earth বলার কারণ এটি দেখতে অনেকটা পৃথিবীর মতো এবং আকারে পৃথিবীর চাইতে অনেক বড়। এটি শুধু একটি গ্রহ নয়, এটি ভবিষ্যতের বিশ্লেষণের জন্য এক মহাজাগতিক পরীক্ষাগার। এটি আমাদের দেখায় মহাবিশ্বে প্রাণ সৃষ্টির সম্ভাবনা কতটা বাস্তব। কানাডার ইউনিভার্সিটি অব মন্ট্রিয়ালের Trottier Institute for Research on এক্সোপ্ল্যানেটসের গবেষকরা সম্প্রতি এই গ্রহ আবিষ্কার করেন। এর আগে ২০১৯ সালে নাসা প্রথম তিনটি গ্রহ শনাক্ত করে। ধাপে ধাপে আবিষ্কৃত হয় পঞ্চম গ্রহ L9859f, যা এখন মহাকাশে প্রাণের অস্তিত্ব খুঁজে পেতে আশার আলো দেখাচ্ছে। এই গ্রহের ভর পৃথিবীর চেয়ে প্রায় ৩ গুণ বেশি এবং এর ভূপ্রকৃতি অনেকটাই পাথুরে। তাই গবেষকরা বলছেন, যদি এখানে বায়ুমণ্ডল থাকে তবে সেখানে দেখা মিলতে পারে বায়োসিগনেচার্সের, অর্থাৎ প্রাণের অস্তিত্বের রাসায়নিক ইঙ্গিত। বিশ্বের চোখ এখন L9859f এর দিকে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের মাধ্যমে এই গ্রহ আরও বিশদভাবে পর্যবেক্ষণ করা হবে খুব শিগগিরই। হয়তো খুব দূরের ভবিষ্যতে নয়, বরং একদম আমাদের চোখের সামনেই খুলে যেতে পারে নতুন এক জগৎ, যেখানে আমরা একা নই, হয়তো আরেক পৃথিবী অপেক্ষা করছে আমাদের জন্য। ওয়ালিউল হাসানাত, যুগান্তর News.